হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আসো লাইভে জয়েন করো সবাই। কে একজন লাইক করেছো, thank you, comment করো। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome লাইভে, সবাই কমেন্ট করো। Akash hi, Gurmukh Rabidas hello, hello hello সবাইকে, সবাই কমেন্ট করো বন্ধুরা। তোমাদেরকে অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
रविदास, कैसे हो? ठीक हूँ, आप कैसे हो? आप लोग कमेंट कीजिए और लाइक कीजिए। जो कोई भी न्यू हो सब्सक्राइब भी कर लेना। বন্ধুরা, তোমরা সবাই কোথায়? চলে এসো, লাইভে জয়েন করে নাও সবাই। আর যারা জয়েন হয়েছো কমেন্ট করো প্লিজ, আর বলো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো, তোমরা সবাই কি করছো একটু কমেন্ট করো। যারা অ্যাড হয়েছে অনেক ধন্যবাদ, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমরা আর কি কি করছো, সবাই কেমন আছো কমেন্টে জানাও, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। आप लोग कहाँ से ये लाइव वीडियो देख रहे हो कमेंट करके बताओ। जो कोई भी लाइव में ऐड हो कमेंट कर सकते हो आप लोग। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, তোমরা সবাই কি করছো? যারা অ্যাড আছো প্লিজ কমেন্ট করো। सजीद नगोरी, हाय, कैसे हो आप? हाय हाय साजिद, लाइक सब्सक्राइब कर लीजिए। कैसे हैं आप सब, क्या हाल चाल बताओ।
বন্ধুরা, তোমরা কমেন্ট করতে পারো। आज फिर तुम पे प्यार आया है, बेहद और बेशुमार आया, आज फिर तुम पे प्यार आया है, बेहद और बेशुमार आया। हेलो गाइस, कैसे हो आप सब लोग? कमेंट कीजिए। যারা অ্যাড আছো লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো সবাই কমেন্ট করে। আরেকজন ছিল আকাশ, বাংলাদেশ থেকে, উনি কি? আর আরেকজন ছিল বিশাল। বিশাল, তুমি কি দেখছো লাইভটা? কমেন্ট করো। যদি লাইভে থাকো তাইলে কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তোমরা কমেন্ট করো সবাই। এই তো ভালো, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আমি হুগলি, আমি আসাম থেকে গো। হুগলি থেকে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তারপর বলো কেমন আছো, আজকের দিনটা কেমন কাটলো? যে দুজনের আছো তোমরা কমেন্ট করতে পারো। হ্যালো সবাইকে, হ্যালো।
যারা এটা আছো কমেন্ট করতে পারো, না হলে আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, কারণ সবাই চলে গেছে। কে একজন আছো কমেন্ট করো, না হলে আমি চলে যাচ্ছি। চলো টাটা।